শপিং করতে কে না পছন্দ করে? কেনাকাটা পছন্দ করে না এমন মানুষ জগতে খুঁজে পাওয়া খুব মুশকিল। চলুন আজ আপনাদের একটু ভিন্ন ধরনের মার্কেটে নিয়ে যাই, যেখানে মার্বেল এবং পাথরের বিভিন্ন দ্রব্য সামগ্রীর সুলভ সম্ভার রয়েছে। মধ্যপ্রদেশের জব্বলপুরে নর্মদা নদীর তীরে রয়েছে এই আকর্ষণীয় মার্কেট। দেখুন, বেদিপটসহ কত রকমের বিভিন্ন আকৃতির ভিন্ন ভিন্ন রঙের কত সুন্দর সুন্দর শিবলিঙ্গ। এই শিবলিঙ্গগুলো কোনোটি মার্বেল, আবার কোনোটি ব্যাসল্ট পাথরের। এ দেখুন, মার্বেলের ঘর সাজানোর অসংখ্য শৌখিন দ্রব্য সামগ্রীতে এই দোকান পরিপূর্ণ। এই দোকানে দেখুন মার্বেলের বিভিন্ন মূর্তি সহ লাইট, ল্যাম্প, থালা বাসন, বিভিন্ন আকারের বাটি, গ্লাস, আরও কত কিছু দেখতে পাচ্ছি। প্রত্যেকটি কিনতে ইচ্ছা করছে, তবে এগুলো সুন্দর যেমন তেমনি বেশ মূল্যবানও বটে। অখণ্ড পাথরের শিবলিঙ্গ, নন্দী, আকর্ষণীয় সব মনমোহিনী দ্রব্য, যেগুলি দেখলেই মন ভরে যায় এবং কিনতে ইচ্ছে করে।